আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বাংলার দিনাজপুর চ্যানেল থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতেছি একটি ছোট্ট প্রতিবেদন। আজকে অবশ্য অনেক দিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি। তো বিগত কয়েক মাস থেকে আমার এই চ্যানেল থেকে কিছু ভিডিও কন্টিনিউ আমি করতে পারতাম না সময়ের অভাবের কারণে। বিভিন্ন স্ট্রাগল করে যাচ্ছি জীবনের সঙ্গে, অনেকগুলি বাধা বিপত্তি, অনেকগুলি সমস্যা ফেস করতেছি। বর্তমানে অনেক সমস্যার ভেতরে আছি। সকলে আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে করে সম্পূর্ণ সমস্যাকে উপেক্ষা করে সামনের দিক যাতে এগিয়ে যেতে পারি। আর ইনশাল্লাহ যারা আপনারা অবশ্য আমার এই প্রতিবেদনগুলো দেখতেন, বিভিন্ন হাটে গিয়ে আপনাদেরকে যে আমি প্রতিবেদনগুলো দেখানোর চেষ্টা করছিলাম, ইনশাল্লাহ সামনে অবশ্য যে কন্টিনিউ আপডেট ভিডিওগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং কীরকম ধরনের আপনারা ভিডিও চান বা খুঁজতেছেন সেরকম ভিডিওগুলোই অবশ্য আপনারা পাবেন, একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর সকলে আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে দুইটা প্রতিষ্ঠান দেওয়ার তৌফিক দিয়েছে আল্লাহ তাআলা। সামনে অবশ্য অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে। আর ইনশাল্লাহ এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূরে যাব। আর আমার যে গরুর খামারটা ছিল, কোনো কারণে, কোনো সমস্যার কারণে এই খামারটি অবশ্য আমি বর্তমান গরু জিরো, মানে আমি খামারটি মানে নষ্ট করে ফেলছি। বর্তমানে আমার খামারে কোনো গরু নেই ইনশাল্লাহ। তবে যেটা আমি শিখতে পেরেছি এই গরুর প্রজেক্ট করতে পেরে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চায় সামনে অবশ্য বড় ধরনের কিছু করবো, এই গরুর প্রজেক্ট নিয়ে চিন্তা ভাবনা আছে। সকলে আপনার দোয়া করবেন। আর এই গরুর বিষয়ে যতটা আমার ধারণা আছে, যতটা অভিজ্ঞতা হয়েছে, যদি আমরা সিদ্ধান্ত মতে বা ঠিক ম্যানুয়ালিভাবে যদি কাজ করা যায়, ইনশাল্লাহ এই প্রজেক্টে অনেকগুলি টাকা পয়সা আছে। আমি মাঝখানে হতাশা হয়ে গেছিলাম এই প্রজেক্ট করতে গিয়ে, লস করি নাই, তবুও যেটাকে বলা হয় গায়ে গায়ে গেছে। আমার একটা গরু অবশ্য মারা গিয়েছিল, যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। 70 থেকে 80 হাজার টাকার একটা ব্রাহ্মা গরু ছিল। তো এই গরুটা অবশ্য মারা যাওয়ার ওয়েটা হইতেছে, যদি আমি অবশ্য এই গরুটাতে অবশ্য বিভিন্ন খুরা রোগের ভ্যাকসিন এবং লাম্পি রোগের যদি ভ্যাকসিন মারতাম, তাহলে হয়তো আল্লাহ তাআলা অবশ্য মনে হয় উঠাই নিত না গরুটাকে। তো যাক, আল্লাহ তাআলা যাই কিছু করে, আল্লাহ তাআলা সম্পূর্ণ মঙ্গলের জন্যই করে, তার বান্দার জন্য। সেটা মনে হয় ভালো ছিল সেজন্য অবশ্য। তবে সামনে যে প্ল্যান প্রোগ্রাম আছে, একটা বড় ধরনের কিছু করার চিন্তা ভাবনা আছে।
তো ইনশাল্লাহ আপনারা যারা ভিডিওগুলো আমার দেখতেন সামনে কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে, আমি অবশ্য আপনাদেরকে ক্যামেরার পেছন থেকে ভিডিওগুলো নিজেই করার চেষ্টা করি। আর পরিশেষে এটা একটা কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পরিবারের সদস্য হয়ে থাকবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে যা হেল্প করার চেষ্টা করব। আর যারা অবশ্য আপনার বাহির থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, বাহিরের জেলা থেকে, তারা যদি গরু কিনতে চান তাহলে অবশ্যই আসবেন। আসলেই অবশ্য মূলত যতটুকু আমি পারি হেল্প করার চেষ্টা করব। আর যেগুলো বিশ্বাসী খামার মানে যারা ব্যবসাদার আছে তাদের সঙ্গে অবশ্য হাটে অবশ্য অনেক ধরনের আপনাদের বলা চলে যে গরুওয়ালা আছে বা ব্যবসায়ী আছে, ভালো মন্দ মিক্সারিত আছে। তো এখানে যতটা আমার ধারণা হয়েছে ভালো মানের আপনাদের যারা গরু ব্যবসায়িক তাদের সঙ্গে আমি লেনদেন করে দিব বা যোগাযোগ করে দেবো। আপনারা আসবেন, তবে আসলে একটু অবশ্যই আগামী একটু জানাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু।